আপার প্রাইমারি এই সংক্রান্ত একটি চাইল্ড সাইকোলজির 30টা প্রশ্নের একটি প্র্যাকটিস সেট তোমাদের জন্য আমি রেখেছি। তোমরা অনেকদিন ধরেই বলছিলে যে ইউটিউব চ্যানেলেতে practice set primary upper primary নিয়ে আনতে, তো সেই জন্য প্রাইমারি এবং আপার প্রাইমারি দিকে লক্ষ্য রেখে আপকামিং যে পরীক্ষা আসছে সেদিকে লক্ষ্য রেখে এই প্র্যাকটিস সেটটা তোমাদের জন্য এনেছি। তো আগে কোনো নোটিশ দেওয়া হয়নি বা ক্লাসের জন্য কোনো আপডেট দেওয়া হয়নি, হঠাৎ করে আজকে সন্ধ্যেবেলা ক্লাসটা শুরু হয়েছে, তো যার জন্য একটু সমস্যা হয়তো হতে পারে, অনেকে কম স্টুডেন্ট হয়তো থাকবে। তো তোমরা এটা বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে, তাহলে কি হবে, তারাও ক্লাসটা দেখতে পারবে। আজ থেকে মোটামুটি প্রাইমারি এবং আপার প্রাইমারির চাইল্ড সাইকোলজি, সোশ্যাল স্টাডিজ ইত্যাদি বিষয়ে যে প্র্যাকটিস সেট হয়, সেই প্র্যাকটিস সেটগুলো আমি ফ্রিতে তোমাদের জন্য ইউটিউব সেশনে নিয়ে আসবো এবং তোমরা এখান থেকে প্র্যাকটিস করলেই বুঝতে পারবে যে প্রশ্নে অনেক নতুনত্ব আছে। তো তোমরা বন্ধুদের সঙ্গে একটু সেশনটা শেয়ার করে নিও, তাহলে অনেকের হেল্প হবে। তো আমি এখান থেকে প্রশ্ন একদম লেটেস্ট যে প্রশ্ন সেই প্রশ্ন আলোচনা করে দেবো, সেটা 5টা সাবজেক্টেরই হবে, এক এক দিন এক একটা child psychology, social studies, environment ইত্যাদি নিয়ে আমরা প্র্যাকটিস সেট তোমাদের জন্য রাখবো প্রতিদিন সম্পূর্ণ ফ্রিতে। মূলত আমি তিনটে জিনিস তোমাদের প্র্যাকটিস সেটাতে রাখবো, একটা হচ্ছে চাইল্ড সাইকোলজি, একটা হচ্ছে এনভায়রনমেন্ট, আর একটা হচ্ছে সোশ্যাল স্টাডিজ আর বেঙ্গলি। এই চারটে টপিকের ওপর প্র্যাকটিস সেট থাকবে। ইংলিশ আর ম্যাথামেটিক্সের ওপর এখনো পর্যন্ত কোনো প্র্যাকটিস সেট করানোর চিন্তা ভাবনা আসেনি, তো সেটা ভবিষ্যতে দেখা যাবে। তোমাদের যদি সাপোর্ট পাওয়া যায় বা অনেকে ক্লাস করো লাইভে, তো ইংলিশের ওপরও প্র্যাকটিস সেট রাখা হবে বা ম্যাথামেটিক্সের ওপরও প্র্যাকটিস সেট রাখা হবে, বিশেষত পেডাগজির ওপর। তো আজকের যে প্রথম প্রশ্ন আমরা চলে যাই। প্রথম প্রশ্ন এটা দিয়েছে যে ইডিপাস কমপ্লেক্স এটির সঙ্গে কার নাম যুক্ত বা কোন মনস্তাত্ত্বিক। হ্যাঁ, আজকে হঠাৎ করেই একটা নতুন সেশন শুরু হচ্ছে, ওই জন্য সন্ধ্যাবেলায় ক্লাস শুরু হচ্ছে, না হলে দুপুরবেলায় হতো। তো যাই হোক, তোমরা ক্লাসে ফোকাস করো। আজকের ক্লাসটা নন টিচিং স্টাফ বা গ্রুপ সি গ্রুপ ডি না, আজকে হচ্ছে চাইল্ড সাইকোলজির ক্লাস, প্রাইমারি এবং আপার প্রাইমারি, ওই জন্যই আমি রাত্রের দিকে নিচ্ছি, সময় হয়েছে অনেকদিন পর। তো দেখো, তোমাদের প্রথম যে প্রশ্নটা ছিল ইডিপাস কমপ্লেক্স, এই শব্দটির সঙ্গে কোন মনোবৈজ্ঞানিকের নাম যুক্ত? ভাইগটস্কি, পিয়াজে, ফ্রয়েড নাকি ওপরের কেউই নয়? প্রথম প্রশ্ন ইডিপাস কমপ্লেক্স এটির সঙ্গে কার নাম যুক্ত? চারটে অপশান দিয়েছে। তোমাদের প্রশ্ন এইভাবেই পরীক্ষার জন্য এইভাবেই প্রস্তুতি নিতে হবে। তো ইডিপাস কমপ্লেক্স এটির সঙ্গে কার নাম যুক্ত, এটা প্রথম প্রশ্ন ছিল। চারটে অপশান আছে, একটা হচ্ছে ফ্রয়েড, ভাইগটস্কি, পিয়াজে আর ওপরের কেউই নয়। চারটে অপশানের মধ্যে কোনটা তোমাদের সঠিক উত্তর বলে মনে হচ্ছে? কমপ্লেক্স, ইলেকট্রা কমপ্লেক্স এগুলোর সঙ্গে কোন মনোবৈজ্ঞানিকের নাম যুক্ত? তো তোমাদের যেটা মনে হচ্ছে সেই উত্তরটা তোমরা এখানেতে দিতে পারো। চারটে অপশান দিয়েছে, পিয়াজে, ভাইগটস্কি, ফ্রয়েড এবং ওপরের কেউই নন। ইডিপাস কমপ্লেক্স এটির সঙ্গে কার নাম যুক্ত? তোমাদের ফার্স্ট প্রশ্ন সিডিপি থেকে। তোমরা যদি এই সেশনটাকে লাইক এবং শেয়ার করে দাও, আমি তোমাদের CDP, social studies, environment, Bengali, mathematics প্রতিটা টপিকের ওপর প্র্যাকটিস সেট নিয়ে আসবো, যেগুলো প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো ক্ষেত্রেই তোমাদের ক্ষেত্রে খুব হেল্পফুল হবে। তো প্রথম প্রশ্নের উত্তর তোমাদের কোনটা সঠিক বলে মনে হচ্ছে তোমরা কমেন্ট বক্সে জানাও। যেমনভাবে তোমরা নন টিচিং স্টাফের পরীক্ষার প্রিপারেশান নাও, সেই রকমই এইরকম প্রিপারেশানটা এখানে নেওয়া হয়। সাধারণত পিডিএফ দেওয়া হয় না, মুখেতে তোমরা উত্তর দাও, আমি উত্তর চেক করে দিই। দেখো ইডিপাস কমপ্লেক্সের সঙ্গে সিগমুন্ড ফ্রয়েডের নাম যুক্ত, ঠিক আছে। সিগমুন্ড ফ্রয়েডের নাম হচ্ছে ইডিপাস কমপ্লেক্স এই টার্মটার সঙ্গে যুক্ত। তিনি দুটো টার্ম ব্যবহার করেছিলেন, একটা হচ্ছে ইলেকট্রা কমপ্লেক্স। এই দুটো টার্ম কিন্তু সিগমুন্ড ফ্রয়েড তার মনোবৈজ্ঞানিক বা ব্যক্তিত্বের ব্যাখ্যায় এই দুটো টার্ম কিন্তু যোগ করেছিলেন। এটা পরীক্ষায় অনেকবার এই প্রশ্নটা জানতে চাওয়া হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে শৈশবকাল মানসিক বিকাশের জন্য কি ধরনের সময়কাল হিসেবে চিহ্নিত করা হয়? অর্থাৎ শিশুদের যে শৈশবকাল এটা মানসিক বিকাশের জন্য কি ধরনের সময়কাল হিসেবে চিহ্নিত করা হয়? চারটে অপশান দিয়েছে, স্লো মানে ধীর গতির, নাকি সেন্সিটিভ মানে খুব মানে সেন্সিটিভ সময়কাল, নাকি নিষ্ক্রিয়, আর হচ্ছে নাকি ডিস্টার্বিং। সেন্সিটিভ মানে হচ্ছে সংবেদনশীল। তাহলে শৈশবকালকে আমরা কিভাবে চিহ্নিত করতে পারি? স্লো মানে খুব ধীর গতির, সেন্সিটিভ মানে সংবেদনশীল, নাকি ডিস্টার্বিং মানে হচ্ছে কি বাধা সৃষ্টিকারী, নাকি প্যাসিভ মানে হচ্ছে কি বলবো, প্যাসিভ মানে হচ্ছে নিষ্ক্রিয়। এই চারটে অপশানের মধ্যে কোনটা তোমাদের সঠিক উত্তর বলে মনে হচ্ছে তোমরা কমেন্ট বক্সে জানাও। যে শৈশবকাল মানব শিশু বিকাশে কি ধরনের সময়কাল হিসেবে চিহ্নিত করা হয়, কে উত্তর দিতে পারবে সে কমেন্ট বক্সে জানাও। শৈশবকালকে মানব বিকাশের সময়ে কি ধরনের সময়কাল হিসেবে চিহ্নিত করা হয়? চারটে অপশান এখানে দিয়েছে, সংবেদনশীল অর্থাৎ সেন্সিটিভ, ধীর মানে স্লো, নিষ্ক্রিয় মানে হচ্ছে প্যাসিভ, আর চার হচ্ছে মানে ডিস্টার্বিং। কোনটা ডিস্টার্বিং তো অপশানের মধ্যে উত্তরের মধ্যে হবে না, ডিস্টার্বিং মোটেই হতে পারে না শৈশবকাল। তারপর হচ্ছে প্যাসিভ মানে নিষ্ক্রিয় অবস্থা শৈশবকাল নয়, ধীর স্লো না, মানসিক বিকাশ তখন কিন্তু দ্রুত গতিতে হয়, তাই এটা হবে সংবেদনশীল, ঠিক আছে। শৈশবকালে আবেগ থাকে, তোমরা জানো যে সেই আবেগ নিয়ন্ত্রণ, তারপর <clears throat> বিভিন্ন শৈশবকাল, তারপর তার হচ্ছে বয়সন্ধিকাল, তারপর সে আস্তে আস্তে এইভাবে যে মানব বিকাশ হয়, যেমন এরিকসন এই মানব বিকাশকে 8টা ভাগে ভাগ করেছিলেন, ঠিক আছে। মানব বিকাশের যে ধারা আছে তাকে এরিক এরিকসন 8টি ভাগে ভাগ করেছিলেন, পিকুনাস 10টি ভাগে ভাগ করেছিলেন। তো এই যে মানবদের যে জন্ম বলতে 1 বছর বয়স থেকে যেটা আস্তে আস্তে বার্ধক্য পর্যন্ত যাচ্ছে, এটাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। এখান থেকে মনস্তত্ত্ববিদদের বিভিন্ন প্রশ্ন আসে, সেই রকম একটি প্রশ্ন ছিল যে শৈশবকালকে কি ধরনের সময়কাল হিসেবে চিহ্নিত করা হয়। পরের প্রশ্ন বলছে যে ডেভেলপমেন্ট মানে বৃদ্ধি, ঠিক আছে, বৃদ্ধি, এটার ক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক বিবৃতি নয়, অর্থাৎ এই ধরনের প্রশ্ন তোমাদের আসবে, ঠিক আছে, যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনটি সঠিক তথ্য নয়। বলছে শিশুরা বিভিন্ন হারে বিকাশ লাভ করে, শিশুরা বিভিন্ন হারে ডেভেলপমেন্ট মানে বিকাশ, বিকাশ লাভ করার বোঝাচ্ছে। তো বৃদ্ধি এবং বিকাশ এই যে টপিকটা আছে, এখান থেকে একটা কথা প্রশ্ন দিয়েছে যে বিকাশের কথা আমার একটু বলা ভুল হলো, বিকাশ হবে, বিকাশের প্রেক্ষাপটে নিচের কোন বিবৃতিটি সঠিক নয়। এই যে বিকাশের বিভিন্ন নীতি আছে, এই নীতির মধ্যে কোন নীতিটা সঠিক নয়, চারটে অপশান দিয়েছে। বলছে বিকাশ বিভিন্ন হারে বিকাশ লাভ করে, এক নম্বর, শিশুরা বিভিন্ন হারে বিকাশ লাভ করে, বিকাশ না, শিশুরা বিভিন্ন হারে বিকাশ লাভ করে, বিকাশ খুব ধীরে ধীরে ঘটে, বিকাশ তুলনামূলকভাবে সুশৃঙ্খল, আর বিকাশ সর্বদাই অবিচ্ছিন্ন। চারটে অপশানের মধ্যে বলছে কোনটা সঠিক নয়। কোনটা সঠিক নয় কথার মানে হচ্ছে কোনটা ভুল, মানে ঠিক নয় কোনটা, ভালো করে ভেবে উত্তর দেবে। চারটে অপশানের মধ্যে জানতে চাইছি যে কোনটা ঠিক নয়, মানে কোন উত্তরটা ভুল, সেটাই এখানে হবে সঠিক উত্তর। বলছে বিভিন্ন হারে বিকাশ লাভ করে শিশুরা, এটা তো ঠিক। বিকাশ ধীরে ধীরে ঘটে, এটাও ঠিক। বিকাশ তুলনামূলকভাবে সুশৃঙ্খল, একদম সুশৃঙ্খল পদ্ধতিতেই হয় সাধারণত। আর বিকাশ সর্বদা অবিচ্ছিন্ন না, বিকাশের মধ্যে সর্বদা একটা লিঙ্ক থাকে, যোগসূত্র থাকে, তাই বিকাশ সর্বদা অবিচ্ছিন্ন এ কথাটা কিন্তু বলা যাবে না, ঠিক আছে। বিকাশ সর্বদা অবিচ্ছিন্ন এ কথাটা কিন্তু বলা যাবে না। পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্ন বলছে নিম্নের কোনটি বংশগতির দ্বারা নির্ধারিত হয়। এটা বায়োলজির একটা প্রশ্ন, ঠিক আছে। বংশগতি দ্বারা নির্ধারিত হয় নিম্নের কোনটি? একটা বলছে আগ্রহ, আগ্রহ বংশগতির দ্বারা নির্ধারিত হয়। আচ্ছা, তারপরে বলছে আবেগ, আবেগ বংশগতির দ্বারা নির্ধারিত হয়। লেভেল অফ আন্ডারস্ট্যান্ডিং মানে বোঝাপড়া, এটা বংশগতির দ্বারা নির্ধারিত হয়। নাকি কালার অফ আইজ মানে চোখের রং, ঠিক আছে, এটা বংশগতির দ্বারা নির্ধারিত হয়। বলো, চারটে অপশানের মধ্যে বলছে কোনটা বংশগতির কারণ দ্বারা বা বংশগতি দ্বারা নির্ধারিত হয়। তোমাদের একটা বায়োলজির টপিক ছিল না যে বিভিন্ন ভাইরাস এবং রোগ জীবাণু, ওখানে একটা জায়গায় ছিল যে বংশগত রোগ, বিভিন্ন বংশগত রোগ ছিল। ঠিক তেমনি এখানে বলছে বংশগতির দ্বারা নির্ধারিত হয় নিম্নের কোনটি। চারটে অপশান আছে, একটা হচ্ছে মানসিক পরিপক্কতা, একটা হচ্ছে আগ্রহ, একটা হচ্ছে বোঝার স্তর অর্থাৎ আন্ডারস্ট্যান্ডিং লেভেল, আর একটা হচ্ছে কালার অফ আইস, চোখের রং, কোনটা বংশগতি দ্বারা নির্ধারিত হয়। তোমাদের সিডিপি মানে প্রাইমারি টেটেতে যে চাইল্ড সাইকোলজি থেকে প্রশ্ন আসবে, এই জাতীয় প্রশ্নই আসবে। এই জাতীয় প্রশ্নের প্র্যাকটিস সেট যদি তোমরা করে যাও তাহলে তোমাদের ক্ষেত্রে খুব হেল্পফুল হবে। তো তোমরা কমেন্ট বক্সে জানাও তো যে আজকের ক্লাসটা হঠাৎ করে শুরু হয়েছে, আমি তোমাদের বাকি ক্লাসগুলো আগে নোটিস করে দেবো ইউটিউবে যে ক্লাস কখন হতে পারে। তো এটা তোমরা বলো যে উত্তরে বলো, জাস্ট আজকে 10 থেকে 12টা কোশ্চেন আজকে ক্লাসের বিষয়বস্তু থাকবে। তো বংশগতির দ্বারা যেটা নির্ধারিত হয় সেটা হচ্ছে চোখের রং। পরের প্রশ্ন দিয়েছে যে পিঁয়াজের মতে, জেন পিঁয়াজেট তোমরা জানো সুইডিশ একজন মনোবিজ্ঞানী ছিলেন, কোন স্তরে শিশুরা যুক্তিসঙ্গতভাবে চিন্তা করতে পারে? অর্থাৎ শিশুদের কোন স্তরে তিনি জীবন বিকাশের যে স্তর বিন্যাস করেছিলেন তার কোন স্তরে শিশুরা যুক্তিসঙ্গতভাবে চিন্তার বিকাশ করতে পারে? Sensory motor stage, pre operational stage, formal operational stage নাকি কংক্রিট স্টেজ? কোন স্তরে কংক্রিট অপারেশনাল স্টেজ, কোন স্তরে শিশুরা যুক্তিসঙ্গতভাবে চিন্তা ভাবনা করতে পারে? আজকের প্রশ্নের উত্তরে কাউকে দেখতে পাচ্ছি না, যে কারো কোনো কমেন্টও পাওয়া যাচ্ছে না। যাই হোক, সবাই হয়তো বুঝে উঠতে পারেনি যে ক্লাসটা এই টাইমে হবে, সাধারণত দুপুরবেলায় ক্লাস হয়। তো উত্তর দেওয়ার চেষ্টা করো, উত্তর দিতে থাকলে তোমাদেরই হেল্প হবে। তো তোমাদের হেল্পের জন্যই এই ক্লাস, তোমরাই যদি না উত্তর দাও তাহলে তো এই সেশনটা বুঝতে পারছি যে এই সেশনটা হঠাৎ করে শুরু হয়েছে, তাও তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। প্রশ্নটা এটা ছিল যে জেন পিয়াজেটে কোন স্তরে, আমি জাস্ট আজকে 10টা প্রশ্ন আলোচনা করে দেবো সিডিপি, কোন স্তরে শিশুরা যুক্তিসঙ্গতভাবে চিন্তা ভাবনা করতে পারে? Sensory motor stage, operational stage, concrete operational stage নাকি ফর্মাল অপারেশনাল স্টেজ? দেখো, শিশুরা যে যুক্তিসঙ্গতভাবে চিন্তা ভাবনা করতে পারে এটা কংক্রিট অপারেশনাল স্টেজ। জেন পিয়াজেটের যে জীবন বিকাশের তিনি তত্ত্ব দিয়েছিলেন তাতে কংক্রিট অপারেশনাল স্টেজ যেটা হচ্ছে 7 থেকে 11 বছর, এই সময় শিশুরা যুক্তিসঙ্গতভাবে কিন্তু চিন্তা ভাবনা করতে পারে। জেন পিয়াজেট তোমাদের যে টপিক আছে চাইল্ড সাইকোলজির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ টপিক। তো তোমরা যদি মনে করো যে বিভিন্ন যে মনোবৈজ্ঞানিক তত্ত্ব আছে তার মধ্যে কোন মনোবৈজ্ঞানিক তত্ত্বগুলো তোমরা বা কার তত্ত্বগুলো তোমরা পড়ে যাবে তার একটা লিস্ট আমি তোমাদের জন্য করে দেবো, ঠিক আছে? যে তত্ত্বগুলো যে সমস্ত ব্যক্তির মনোবৈজ্ঞানিকের তত্ত্ব তোমরা দেখে গেলে তোমাদের পরীক্ষার জন্য হেল্পফুল হবে, এ সম্পর্কে আমি একটা বিস্তারিত লিস্ট কিন্তু তোমাদের জন্য বানিয়ে দেবো। যদি তোমরা মনে করো তাহলে তোমরা ভিডিওতে কমেন্ট বক্সেতে কমেন্ট করবে এবং ভিডিওটা লাইক শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে, আমি সেই টপিক তোমাদের জন্য আলাদা করে সিলেক্ট করে দেবো, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, sensory motor stage, pre operational stage, concrete operational stage নাকি ফর্মাল অপারেশনাল স্টেজ, চারটে স্টেজের মধ্যে কোন স্তরে শিশুরা যুক্তিসঙ্গতভাবে চিন্তাভাবনা করতে পারে? এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কংক্রিট অপারেশনাল স্টেজ, যেটা হচ্ছে 7 থেকে 11 বছর। তাহলে pre operational sensory motor stage কবে? জন্ম থেকে 2 বছর, এটা হচ্ছে সেন্সরি মোটর স্টেজ। দ্বিতীয় আছে প্রি অপারেশনাল স্টেজ, এটা হচ্ছে 2 থেকে 7 বছর। কংক্রিট অপারেশনাল স্টেজ এটা হচ্ছে 7 থেকে 11 বছর। আর ফর্মাল অপারেশনাল স্টেজ এটা হচ্ছে 11 বছর থেকে তার বেশি। ঠিক আছে, বোঝা গেল আমি কি বললাম? এর পরের প্রশ্নে চলে যাই। পরিবেশের সঙ্গে অভিযোজন ঘটে যেটা, সেটা জেন পিয়াজেটের মতে কিভাবে ঘটে? পরিবেশের সঙ্গে যে অভিযোজন ঘটে এটা জেন পিয়াজেট কিভাবে ব্যাখ্যা করেছেন? Assimilation only, accommodation only, both assimilation and accommodation, নাকি নাইদার অ্যাসিমিলেশন not accommodation? বাংলায় বলে দিই, দেখো এটা হচ্ছে অভিযোজন আর আত্মীকরণ, দুটো টার্মের এখানে ইংলিশ আছে। এটাকে বলা হয় অভিযোজন বা সহযোজনও বলা হয় কিছু কিছু ক্ষেত্রে। জেন পিয়াজেটের থিওরিতে এই তত্ত্বগুলো আছে। অ্যাসিমিলেশন, অ্যাকোমোডেশন এইগুলো জেন পিয়াজেটের থিওরির সঙ্গে যুক্ত। তোমাদের অনেকবার পরীক্ষায় পড়েছে। এই যেমন ইডিপাস কমপ্লেক্স কার থিওরির সঙ্গে যুক্ত? ইডিপাস কমপ্লেক্স হচ্ছে ফ্রয়েডের থিওরির সঙ্গে যুক্ত। ইডিপাস কমপ্লেক্স, ইলেকট্রা কমপ্লেক্স এগুলো ফ্রয়েডের থিওরির সঙ্গে যুক্ত। জেন পিয়াজেটের থিওরির সঙ্গে যেগুলো যুক্ত সেটা হচ্ছে কি pre operational stage, concrete operational stage, formal operational stage, sensory motor stage, এগুলো হচ্ছে জেন পিয়াজেটের তত্ত্বের সঙ্গে যুক্ত। তো এখানে বলছে যখন পরিবেশের সঙ্গে কোনো শিশুর অভিযোজন ঘটে সেটা কিভাবে ঘটে? এটা অ্যাসিমিলেশন এবং অ্যাকোমোডেশন অর্থাৎ সহযোজন এবং আত্মীকরণ দুটোর মাধ্যমেই কিন্তু পরিবেশের সঙ্গে একটা শিশুর অভিযোজন ঘটে। ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। এর পরের প্রশ্ন দিয়েছে যে সামাজিক সংস্কৃতিকে কোন মনস্তত্ত্ববিদ গুরুত্ব দিয়েছেন? শিশুর বিকাশে যে সামাজিক সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বা সামাজিক মিথস্ক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, এটা কোন মনস্তত্ত্ববিদ এই তত্ত্বটা দিয়েছিলেন? জেন পিয়াজে, লরেন্স কোহলবার্গ, লেভ ভাইগটস্কি নাকি এরিক এরিকসন? কে সামাজিক সংস্কৃতির গুরুত্বের তত্ত্বকে তুলে ধরেছিলেন? শিশুর জীবন বিকাশের পথে সামাজিক তত্ত্বের গুরুত্বকে তুলে ধরেছিলেন কে? এটা কিন্তু পরের প্রশ্ন দিয়েছে। তোমাদের যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে শিশুর সামাজিক বিকাশের কোন তত্ত্বকে তুলে ধরা হয়েছে, এটা বলো, তোমরা কমেন্টে জানাতে পারো যে সামাজিক বিকাশের কোন তত্ত্ব, মানে সামাজিক মিথস্ক্রিয়াকে কে বেশি গুরুত্ব দিয়েছিলেন। চারটে অপশান আছে, যেটা তোমাদের সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটাকে তোমরা চয়েস করতে পারো যে শিশুর জীবন বিকাশের পথে সামাজিক গুরুত্বকে বা সামাজিক সংস্কৃতিকে কে বেশি গুরুত্ব দিয়েছিলেন।
কেউ যদি বলতে চাও বলে দিতে পারো, আমি বলে দিচ্ছি লেভ ভাইগটস্কি। লেভ ভাইগটস্কি এই সামাজিক মিথস্ক্রিয়াকে শিশুর জীবন বিকাশের পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা হিসেবে তুলে ধরেছিলেন। ঠিক আছে, তো আজকে একটা ছোট্ট ক্লাস ছিল, আমি 10টা মতো শর্ট কোশ্চেন মানে এমসিকিউ টাইপের প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসতে পারে সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর এই ক্লাসটাতে লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানিয়ে দিও যে তোমরা কি এরকম সিডিপির ক্লাস মানে লং 100টা করে প্রশ্ন পিডিএফ সমেত ক্লাস করতে চাইছো। যদি তোমরা 100টা করে প্রশ্ন পিডিএফ সমেত ক্লাস করতে চাও তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি এরকম ক্লাস সিডিপি এনভায়রনমেন্ট প্রতিটা পেডাগজি নিয়ে তোমাদের জন্য নিয়ে আসবো। Thank you প্রত্যেককে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।